আসসালামু আলাইকুম, welcome to Fatiha vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। তো আপনাদের মাঝে নতুন করে ব্লগ শুরু করে দিলাম, শেয়ার করি আপনাদের সাথে কি কি বাজার নিয়ে আসলো বাবা। আজকে মহরম মাস, সবাইকে মহরমের সবাই মহরম মাসের জন্য সবাই দোয়া করবেন। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন। এই মহরম মাসে রোজা রাখলে অনেক সওয়াব, তো সবাই রোজা রাখার তৌফিক দেখ, সবাই যেন রোজা রাখতে পারে। যাই হোক, ভিডিওটা শুরু করলাম। তো দেখেন এখানে মাসের বাজার নিয়ে আসছে ওর বাবা হঠাৎ করে, তো আমাকে না বলে হঠাৎ করে বাজার আসে, তারপর টুকটাক বাজার আসে, তারপর বাজার নিয়ে আসছে। তো কতগুলো বিম সাবান নিয়ে আসছে, তারপরে যে এবার লাইট বয় সাবান নিয়ে আসছে। তো আমাকে ফোনও দেয় না যে কী কী নিয়ে লাগবে, সে সে নিজের আইডিয়ার পছন্দ মতো যা যা লাগেছে বুঝছে যে কোনটা নাই কোনটা নাই, তো সে সব কিছুই জানে যে কোনটা আছে কোনটা নাই। তো বাবা আলহামদুলিল্লাহ এদিক দিয়ে ওনার বাবা, মেয়ের বাবা অনেক ইয়া কেয়ারিং, তো সব কিছু মাশাআল্লাহ সব কিছুই নিয়ে আসছে। বাজার গোছায় গোছায় বাজার। এখন তো চালটা চার আল আর আলু আনা হয় না, ওটা রয়ে গেছে বাজার, ওটাও নিয়ে আসবে কালকে, না আসলে দু একদিনের ভিতরে নিয়ে আসবে, ওটা অর্ডার দিয়ে আসছে। তো এই তো রসুন নিয়ে আসছে, পেঁয়াজ আর আদা, আদাগুলো আগামীকাল ছলবো। আর এই তো অনেকগুলো পেঁয়াজ নিয়ে আসছে। তো আমার প্রচুর পেঁয়াজ লাগে, কারণ আমি পেঁয়াজ বাটা খাই, পেঁয়াজ আমার লাগে, পেঁয়াজ বাটা রসুন বাটা এগুলো আমার লাগে, কারণ আমি পেঁয়াজ বাটা দিয়ে সব তরকারি রান্না ট্রাই করি। আদাটা খুব কম খাওয়া হয়, যেহেতু আদাটা খাওয়া হয় মাংসের সময়, তখন মাংস সময় লাগতে হয়। তো এখানে তো দেখতে পাচ্ছেন দুপুরে রান্না। তো এখানে আছে সামান্য কিছু ডাল ভিজিয়ে রাখছিলাম এক ঘন্টা আগে। তো ফার্স্ট টাইম আমি রান্না করতেছি পেঁপের ডাল। তো আমি একটু না নেটে সার্চ দিয়ে দেখছিলাম পেঁপের ডাল খেতে কীরকম লাগে, এই প্রথম রান্না করতেছি। তো আমি এখানে একটা পেঁপে কেটে নিছি। তো একবার এক এক চামচ হচ্ছে পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ হলুদ, একটু মরিচ, তারপরে লবণ, সব কিছু মিশিয়ে আমি পেঁপের ডাল রান্না করব। তো এই প্রথম। তো এই যে লবণ দিয়ে দিছি, তারপর দিয়ে দেবো লবণ, তারপর দিয়ে দেবো কাঁচা মরিচ। তো এটা ভালো করে একটু মানে মাখা মানে কষাবো, কষানো শেষ হলে তারপর এটাকে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। তো এটা এখানে ভালো করে কষাবো একটু, যাতে ডালটা আগে ভিজিয়ে রাখছিলাম, ডালটা নরম হয়ে গেছে। তো ডালটা মাশাআল্লাহ আগেই গলে গেছে। তারপরে এখানে চাইছিলাম ডাল পাতের কথা, যেহেতু পেঁপেটা সিদ্ধ হইতে একটু পানি লাগবে, তো রান্না করে দেখি কীরকম লাগে। তো নেক্সট টাইমে আবার রান্না করবো যদি মজা হয়। তো এই তো পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমার আজকে।
তো এই তো পেঁপের ডাল হয়ে আসছে প্রায়। তো আমি সবার মতো অত গোছানোভাবে কথা বলতে পারি না, তো আমার একটু ধোকা ধোকা লাগে, সবাই মনে কিছু নেবেন না, যেহেতু আমি একটু কথা বলতে আমার সমস্যা হয়। আমি ক্যামেরার সামনে এত কথা বলতে পারি না, এমনি কথা বলতে পারি কিন্তু মোবাইলের সামনে অত কথা বলতে পারি না, গোছায় ভুলে যাই। আর হচ্ছে আমি হচ্ছে বিক্রমপুরের মানুষ, তুই তাই নাও এগুলো কথা বলি তো, তো আমার এটা অভ্যাস হয়ে গেছে এভাবে কথা বলতে। কিন্তু মেয়ের সাথে যখন কথা বলি, মেয়ের সাথে শুদ্ধ করে কথা ট্রাই করি, মেয়ের সাথে মেয়ের সাথে অশুদ্ধভাবে কথা বলি না। এভাবে ওর বাবা আমরা সবাই মানে বিক্রমপুরের ভাষা কথা বলি, তো ওইটাই আমার চলে আসে। কেউ মনে কিছু নেবেন না যে আপনি ওটা কী বলেন এটা বলেন, তো সবার কাছে আমি মাপ চেয়ে নিতেছি যে ভুল টুল হলে মাফ করবেন, কথার ভিতরে ভুল হতেই পারে মানুষের। যাই হোক, আমার ভিডিওটা দেখতে থাকেন, কীরকম লাগলো, ভালো লাগলো কিনা কমেন্টস করে জানাবেন। আর এই তো এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি বসাইছি। এটা এটা আমাদের দেশে ঢেঁড়স বলে, কেউ ভেন্ডি বলে, কার অঞ্চলে কেউ কোনটা বলে। আমাদের বিক্রমপুরের ভাষা হয়েছে ঢেঁড়স বলে, কেউ ভেন্ডি বলে, তো আমি দুটোই বলি। যাই হোক, এখানে ঢেঁড়স ভাজি করতেছি। বের বাবা আজকে মহরমের দিন বাসায় দোকান বন্ধ, তো আমার বলছিল, আমি বলছিলাম যে খিচুড়ি রান্না করি হয় পোলা মাংস রান্না করি, কয় না তুমি যেহেতু রোজা তো আমি আমি খাবো না, আগামীকাল আমাকে রান্না করে দিও আমি খাবো। আমি ঠিক আছে। তো আজকে রান্না করবো হচ্ছে এই তো পাঙ্গাস মাছ ভুনা করব, আর শুটকি রান্না করব, ঢেঁড়স ভাজি করব, আর পেঁপের ডাল রান্না করব। তো এখানে একটু মাছ দেখতেছেন, একটা লবণটা ধুয়ে নিছি আমি, আবার গরম পানি দিয়ে একটু হালকা হালকা তাপে একটু গরম পানি দিয়ে নিই চুলায়, মাছটা ধুইতে আমার সুবিধা হয়, ময়লা টোলা থাকলে মাছটা একদম খেতে মজা লাগে, ক্লিন থাকে। তো আমি একটু গরম পানি ধোয়া ট্রাই করি, তারপর মাছটা ভাজি আমি। তো এখানে তেল পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তো মাছটা আজকে পেঁয়াজ বাটা দিয়ে ভুনা করব, এই জন্য তেল দিয়ে দিছি। তেল দিয়ে মাছটাকে ভাজবো, ভাজা শেষ হলে এটা ভুনা করা হলে এটা তারপর আবার শুটকি রান্না করব। তো এক চুলায় রান্না করব, পাশের চুলায় রান্না করতাম, চুলাটা একটু ডিস্টার্ব, তো চুলাটা ঠিক করতে হবে। তো এক চুলায় রান্না করবো, আজকে দেরি হয়ে যাবে, আজকে মহরম মাস, তো রোজা রাখছি সারাদিনে, তো ভালো লাগতেছিল না রান্না বাড়া করতে, তারপর কিছু করার নাই। তো বাবা বলছে যে রান্না করা লাগবে না, তোমার ভালো লাগতেছে না শুয়ে থাকো। আমাকে না থাক সমস্যা নাই, কিছু করার নেই, রান্না করতেই হবে। তো আজকে আবার আগামীকাল সকাল উঠে আবার রান্না করতে হবে। তো কালকে আগামীকাল ইনশাল্লাহ ভালো মন্দ রান্না করবো, আল্লাহ যদি ভালো রাখে সুস্থ রাখে ইনশাল্লাহ রান্না ট্রাই করব। তো এই তো এখানে পাঙ্গাস মাছটা আমি ভাজছি। তো সবাই আবার মনে করবেন না আপনি চুলার আপনার কড়াইটা এরকম কেন, এই কড়াইটা অনেক ভালো, কালো হলেও অনেক ভালো, এটা দিয়ে আমি মাছ ভাজি, আর অল্প অল্প তরকারি থাকলে এটাতে আমি রান্না করি, তো আমার ভাল লাগে কড়াইটা। আর বেশি কিছু রান্না করে এটা আমার একটা কড়াই দেখছেন বড়, ওটা দিয়ে আমি রান্না করি, সব কিছু আমি বেড়ে ফেলি, আমি কড়াইয়ের ভিতরে রাখি না সব কিছু। আর এটা দিয়ে আমি মাছ ভাজি ভাজি টুকটাক হালকা পাতলা অল্প কিছু হলে রান্না করি, আর বড় কড়াইটা রান্না করি। তারপর আমার প্যারা প্যান আছে, কড়াই অনেক আছে, তো আমি সব কড়াই রান্না করতে চাই না, নষ্ট করতে চাই না, তো এটা ধুইতে কষ্ট হয়ে যায়, মাজতে কষ্ট হয়। আর কিছু কড়াই আছে যেটা মাটির চুলায় রান্না করি, কড়াইগুলো আলাদা, ওগুলো যখন মাটির চুলায় রান্না করি তখন ওর চুলা কড়াই দিয়ে রান্না করি।
তো এই তো মাছ এখানে পাঙ্গাস মাছ ভুনা করতেছি, কষাইতেছিলাম ভালো করে। তো পেঁয়াজ বাটা দিয়ে রান্না করবো আজকে, এক্সট্রা পেঁয়াজ কুচানো দিব না, পেঁয়াজ বাটাই দিব। তো এটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এটার সাথে আমি মাছ অ্যাড করব, যে মাছটা আমি ভেজে রাখছি। তো আমার পাঙ্গাস মাছ ভীষণ পছন্দ, মনে করেন তেলা মানে নরম মাছটা, মানে তেলালা মাছটা খেতে অনেক মজা লাগে। মাল্লা যদি বাছায় রাখে ইফতার করলে ইনশাল্লাহ দুই তিন পিস খেয়ে ফেলবো। আর মেয়ে যদি খায়, মেয়ের বাবা খাবে না, তো আমি খাবো, মেয়ের বাবা শুটকি দিয়ে ভাত খাবে, আর ঢেঁড়স ভাজি আর ডাল দিয়ে আমি মাছ দিয়ে খাবো ইফতার খুলে, আল্লাহ যদি ভালো রাখে। তো এই তো পাঙ্গাস মাছ বোনা করছি, আমার জন্য বেশি করে মনে করেন চার পাঁচ পিস মাছ আমি একাই খেতে পারি। আমার মাছটা ভীষণ পছন্দ, যে কোনো মাছ, আমার কোনো বাছাবাছি নেই, আমি সব খাই আলহামদুলিল্লাহ। আমি মাংসটা খুব লাইক করি কম, মাছটা খুব পছন্দ করি। যাই হোক, মাছটা ভুনা হয়ে গেছে, তো মাছটা অলরেডি নামায় ফেলাইছি। তারপরে এই কড়াইটার ভিতরে ডাল বেড়ে রাখছি, তো এটাতে আবার শুটকিটা বসাই দিয়েছি দুন্দুল দিয়ে, তারপর মলা শুটকি দিয়ে হাতে মাইখা তারপর ঝাল ঝাল করে এটা বসাই দিছি। এই শুটকিটা রান্না করলে আমার দুপুর রান্না শেষ। তো আমি চুলো চুলো ক্লিন করবো, ঘর মুছবো। তো আমার রান্না বাড়া সব শেষ। এখন আমি গুছু টুসু করে আসছি, আইসা এখন মেয়েকে ভাত খাওয়াবো। তো আপনাদের সাথে শেয়ার করি কি কি রান্না করছি আজকে দুপুরে। এই তো দেখেন একটুখানি হয়ে গেছে দুন্দুলের শুটকি, আর সাথে আছে পাঙ্গাস মাছ ভুনা। তো আমি প্রচুর তেল খাই, আমার মাছ তরকারির ভিতরে তেল থাকবেই, কারণ আমি তেলটা বেশি দিই মানে ঢালি। তো সরি কিছু মনে করে না, ভিডিওর সময় একটা ফোন চলে আসছে, মেয়ের বাবা ফোন দিছে। আর এই তো তো আমি যখন ভিডিওটা করতেছিলাম তখন ওর বাবা একটা ফোন বাইরে গেছিলো, একটা ফোন দিছিল, তো এই এই সময় ভিডিওটা করতেছিলাম। তো এখানে রান্না করতেছিলাম লাউ ডাল, তারপরে হয়েছে পাঙ্গাস মাছ, ভেন্ডি ভাজি, শুটকি। তো আমার ফ্যান মাথার উপর একটা যে ফ্যান আছে, ওই ফ্যানটা প্রচুর শব্দ করে, তো শব্দ মানে অনেক শব্দ হয় ইয়াটা ফ্যানটা। তো ফ্যানটার কারণে ভয়েসটা শোনা যাইতেছে কিনা তা জানি না, প্রচুর শব্দ হয় ফ্যানটা। যাই হোক, এই যে আমার মেয়ের জন্য ডাল ভাত নিছি, তো আমার মেয়ের পছন্দের খাবার নিছি। আজকে মেয়ে তো মহা খুশি হবে, কারণ মেয়ের জন্য নিছি এসে ডাল নিছি। ডাল দিলে তো কথা নাই, ডাল গতকালকে ডাল দিয়ে ভাত খাওয়াইতে পারি নাই, কারেন্ট ছিল না গতকালকে, তো কারেন্টের জন্য আর রান্না করতে পারি নাই ডাল ঠাল। তো এই তো আমার মেয়ের জন্য তেলাক্ত মাছ নিয়ে মেয়েকে ভাত খাওয়াবো। মেয়ের খাওয়া দাওয়া শেষ, মেয়ের বাবারও খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো হঠাৎ করে আমার আবার মেজো ভাইয়ের বউ খিচুড়ি, মহরমে খিচুড়ি নিয়ে আসছে। তো এখন কিছু গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে, দুই পদের ভর্তা করছে, সেটা ঢেকে রাখবো, ইফতারের সময় খাবো। যদি আমি রোজা, বাবা খেয়ে ফেলছে, মেয়েও খেয়ে ফেলছে, তো এখানে এটা রেখে দিব। তো ইফতারের টাইম হয়ে আসছে, তো বাবা বলছে তোমার জন্য ইফতার নিয়ে আসে, আমাকে না আমি ভাত খাবো ইফতার করলে। তারপরও আমার বাসার কাছে, আমার দরজার কাছে ইফতারি কিছু ভাজা পোড়া করে ভাইয়ারা, তো বাবা জোর করে ইফতারি হালকা পাতলা আমি কিনে নিয়ে আসছি, তো ইফতার খাবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে।